তো তোমরা ভাবছো আমি সকাল সকাল কোথায় যাচ্ছি? তোমরা তো জানো আমার এখন প্রেগনেন্সির সময় চলছে। আর তোমরা এটুকুও ভালো জানো যে প্রেগনেন্সির সময় নাকি সব মেয়েদেরকে, সব মায়েদেরকে সব ওষুধ ঠিকঠাক করেই খেতে হয়। কিন্তু আমার না 5 মাসে একটা ওষুধের পাতা খাওয়াই হয়নি, সেই জন্য ডাক্তার দেখাতে গেছিলাম। ডাক্তারবাবু তো খুব চেঁচিয়েছে আর বলেছে নাকি তাড়াতাড়ি করে ছবি করাতে, বাচ্চাটা কেমন আছে দেখার জন্য, যেহেতু আমার ওষুধটা খাওয়া হয়নি। সেজন্য আমি না খুব টেনশনেও পড়ে গেছিলাম যে আমার ছবি, আমার বাচ্চাটা ঠিক আছে তো। আমার তাতেও এত তাড়াতাড়ি ছবিটা করাতে বলেছিল, বলেছিল যে খুব তাড়াতাড়ি ছবি করে দেখাতে, সেজন্য আমি চলে এলাম ছবি করাতে। আর এই যে রিপোর্ট নিয়ে বসে আছি নার্সিংহোমে, দেখতেই পাচ্ছ। তারপরে কতগুলো ওষুধ লিখে দিল, ওষুধ নিয়ে নিলাম। আর ছবির রিপোর্ট তো আমাদের দেখানো হয়ে গেল। অনেকক্ষণ বসে একদম 12টায় বেরিয়েছিলাম, সন্ধ্যে 7টায় বাড়ি এসেছি, এত দেরি হয়। তো আমাদের এখানে সব কিছু হয়ে গেছে, বাইরে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর ডাক্তারবাবু বললো যে রিপোর্ট সব কিছু ঠিকঠাকই আছে। তো আমি তো খুব টেনশনে ছিলাম আর ভীষণ চিন্তা হচ্ছিলো। যখন বললো যে রিপোর্ট ঠিক আছে, বাচ্চা ঠিক আছে, তখন আমার মনটা একটু শান্তি হলো। তারপর তোমাদের সাথে এই যে বাইরে একটু কথা বলছিলাম। আর এখন আমার সব কিছু দেখানো হয়ে গেছে, ছবি করানো, রিপোর্ট দেখানো সব হয়ে গেছে। এখন চলে যাব বাড়ি। আর আমার দুই মাই এসেছিলো, শাশুড়ি মা, আমার মা। তো চলো এখন যাই বাড়ি। সব দিকে হচ্ছে তোমাদেরকে এখন প্রতিদিন আমি ব্লগ দিতেই পারছি না, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন ছাড়া ছাড়া ব্লগ দিচ্ছি। তোমরা কিছু মনে করো না, তোমরা তো জানোই এখন আমি কীরকম, মানে প্রতিদিন হয়তো ভালো থাকি না, তবু প্রতিদিন চেষ্টা করব ভিডিও দেওয়ার। আর এখন আমি চলে যাচ্ছি বাড়ি। আর রিপোর্ট যেহেতু ভালো আছে সেই জন্য আমার মনটা ভালো ছিল। আর তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা সবাই আশীর্বাদ করো আমার পুচকুর জন্য, আমার জন্য, যেমন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আর সুস্থভাবে যেমন সব কিছু হয়।
তো দেখতেই পেলে ডাক্তার দেখিয়ে তো বাড়ি চলে এসেছিলাম। আর আসতে একদম প্রচুর দেরি হয়েছিল, মানে সন্ধ্যে 7টা বেজে গেছিলো। আমরা 7টার সময় বাড়ি আসি, প্রচুর দেরি হয়ে গেছিলো, কারণ একসাথে ছবি করানো, একবারে রিপোর্ট ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসা, তো সঙ্গে সঙ্গে তো রিপোর্ট দেয় না ছবি করানোর পর, সেজন্য বসে থাকতে হয়। তো দেরি হলো, তোমরা দেখতেই পেলে। আর এটা হচ্ছে আমি তার পরের দিনে ব্লগ করছি সকালবেলা। কালকে এসে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, মানে 7টায় এসে এমনি সকাল থেকে মানে 12টা থেকে গিয়েছিলাম, সন্ধ্যে 7টায় বাড়ি এসেছি। শরীরটা খারাপ লাগছিলো, এসে আর কোনো ভিডিও করিনি, সকালবেলা করছি। তো এখন চলো।